ব্যাটিং বা জুয়ার ওয়েবসাইট নিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা সামনে এনেছেন মডেল ও অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। তিনি জানিয়েছেন, এটি ছিল সম্পূর্ণ একটি ভুল বোঝাবুঝি, যার কারণে তিনি দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েছিলেন। গত দুই ডিসেম্বর রাতে নিজের ফেসবুক পেজে দেয়া ভিডিও বার্তায় প্রভা ঘটনার বিস্তারিত জানান। তিনি বলেন,
লাস্ট রোজার মাসে একটা কোম্পানি আমার সাথে যোগাযোগ করেছিল। ওরা প্রথমে ক্লিয়ার কাট কথাবার্তা বলে না। আমাকে বলা হয়েছিল যে there is a gaming website, যেটাতে আমি একদমই পরিচিত না।
তারা নিজেদের গেমিং ওয়েবসাইট হিসেবে পরিচয় দেয়, কিন্তু জুয়া বা বেটিং সংক্রান্ত কোনো বিষয় তার কাছে প্রকাশ করেনি। প্রভা যেহেতু এসব সাইট সম্পর্কে জানতেন না, তাই তিনি বারবার জানতে চেয়েছিলেন সাইটটি আসলে কিসের। তখন তাকে জানানো হয় টি টোয়েন্টি ম্যাচ ও বিভিন্ন গেম দেখানো হবে। চুক্তির দিন তাকে একটি ছোট ভিডিও বাইট দিতে বলা হয়। অগ্রিম টাকা নেওয়ার পর তিনি শুধু বলেছেন যে তিনি সাইটটির সঙ্গে যুক্ত হয়েছেন, এমন একটি ছোট ভিডিও রেকর্ড করেন। কিন্তু ভিডিওটি প্রকাশ হওয়ার পরই দর্শকের মন্তব্য থেকে প্রভা জানতে পারেন এটি আসলে একটি জুয়া বা বেটিং সাইট। প্রভা বলেন, তিনি বুঝতেই পারেননি এটি অবৈধ কাজের প্রচার। দর্শকের মন্তব্যে বিষয়টি জানার পরে সঙ্গে সঙ্গে তার টনক নড়ে। পরে তিনি কোম্পানির সঙ্গে যোগাযোগ করলে তারা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং নানা ভয়ভীতি দেখায়। কিন্তু সবকিছু জেনে তিনি সেই প্রমোশন থেকে সরাসরি সরে দাঁড়ান। তিনি বলেন, দর্শকরাই তাকে সত্যটি বুঝতে সাহায্য করেছেন। বিষয়টি জানার পরপরই তিনি কাজটি স্থগিত করেছেন। প্রভা স্পষ্ট করেন, ভবিষ্যতে তিনি কখনোই কোনো ধরনের জুয়া বা বেটিং সাইটের প্রচারে যুক্ত হবেন না। একই সঙ্গে তিনি অনুরোধ করেন যেন তার বক্তব্যটি সঠিকভাবে প্রচার করা হয়। তিনি অজান্তেই কাজটি শুরু করেছিলেন, কিন্তু অবৈধ জানতে পেরে আর করেননি। ফারিয়া তাবাসসুম সেতু, সুখবর।